গল্পের নাম সম্পর্কের বন্ধন, লেখিকা জিনাত চৌধুরী হাবিবা, পর্ব সংখ্যা তেরো। চামড়া পোড়া রৌদ্রের উত্তাপ ছড়িয়ে পড়েছে ধরিত্রীর বুকে। রাস্তার ধারে কিংবা বাগানে শোভা পাচ্ছে গ্রীষ্মে ফোটা নানা রঙের ফুল। কৃষ্ণচূড়ার ডালে রক্তিমা আগুন ঝরছে। মৃদু বাতাসে কৃষ্ণচূড়ার মুখে লাল টকটকে উপচে পড়া হাসি, এ যেন এক অকৃত্রিম অকৃত্রিম সৌন্দর্য। কৃষ্ণচূড়া হাসে বুঝি। বৈশাখের দুপুরে প্রকৃতি হয়ে ওঠে কঠোর, রুদ্র, কঠিন। মাঝে মাঝে তীব্র গর্জনে কেঁপে ওঠে অন্তরিক্ষ। দিনটি শুক্রবার, সরকারি ছুটির দিন, চাকরিজীবীদের ঘুমের দিন, প্রেমিক পুরুষের প্রণয়ের দিন। এদিনে রমনার বটমূলে দেখা মেলে জোড়া জোড়া কপোত কপোতী। কেউ কেউ অন্তঃকরণে বাস করার হৃদয়ভেদী মানুষটির চোখে ভালোবাসা খুঁজে নেয়, কেউ বা শরীরের ভাঁজে কামুক দৃষ্টিতে তাকিয়ে চোখের তৃষ্ণা মেটায়। মাঝে মধ্যে অগোচরে হাত গলিয়ে ক্ষণিকের আনন্দ খুঁজে নেয়। শরীরের ভাঁজে কামুক দৃষ্টিতে তাকিয়ে স্পর্শকাতর স্থানে হাত গলিয়ে দেওয়া, গভীর রাত্রি নিদ্রাহীন কাটিয়ে মুঠোফোনে কিছু অশ্লীল কথা বলাকে সস্তা প্রেম বলা চলে, ভালোবাসা নয়। শরীর ছুঁতে সবাই পারে, কিন্তু হৃদয় ছুঁতে কজনই বা পারে। মনটা আজ বিরিয়ানিকে ব্যাকুল ভাবে আহ্বান করছে। তোহাকে বিরিয়ানি রান্নার কথা বলতেই তার চোয়াল চুপসে গেল। দুঃখী চেহারা জবাব দিল, অন্যান্য রান্না করা হলেও কোনোদিন বিরিয়ানি রান্না করেনি। শরীর ঝেড়ে উঠে দাঁড়ালো ইভান। কোমলতায় ভরপুর শিথিল কণ্ঠে প্রতিধ্বনি তুলল, আজ রান্নাটা না হয় আমিই করি। তোহা প্রসন্নচিতে হেসে শুধালো, তবে আমি সাহায্য করি, সেই সাথে বিরিয়ানি রান্নাটাও শেখা হয়ে যাবে। হৃদয় শিথিল করা সেই মুগ্ধ হাসির খেলা ধাবমান দেখে ইভান মাথা দোলালো, যার অর্থ যথা আজ্ঞা বোঝালো। দুজনে রান্নাঘরে একে অপরের বিপরীতে পাশাপাশি দাঁড়ালো। ইভান মাংস, চাল, প্রয়োজনীয় সব সামনে প্রয়োজনীয় মতো সাজিয়ে রাখছে। তোহা মন দিয়ে চপিং বোর্ড কাটাকাটি কাজ চালিয়ে যাচ্ছে। চুলার মৃদু আঁচ, তার উপর গ্রীষ্মের উত্তাপ, অল্পক্ষণে ঘাম ছাড়ল শরীর বেয়ে। সুতির থ্রি পিসের ওড়না কোমরে বাঁধা, ঘাড়ের কাছে কৃষ্ণকেশর ঢিলে করে খোপা করা, দুগাছি পাতলা চুল স্মৃতির মতো মুখের সামনে দুলে যাচ্ছে। জামার গলা বড় হওয়া উন্মুক্ত গ্রীবা স্পষ্ট দৃষ্টিগোচর হচ্ছে। গলা বেয়ে ঘর্ম ফোঁটা মুক্ত দানার মতো গড়িয়ে পড়ছে জামা ভেদ করে। নাকের ডগা অধরের উপরিভাগে ঘামের মোটা আস্তরণ। ইভানের অন্তর্ভেদী নজর গিয়ে ঠেকল তুহার উপর। ঢোক গিলে নজর এদিক সেদিক করলো, কিন্তু বেহায়া আখি জোড়া বুঝি অন্যদিকে নজর রাখতে নারাজ। ঘুরে ফিরে তুহার উপরই বর্তাবে। এই মুহূর্তে বেপরোয়া কাজে মন উন্মাদ হয়ে উঠেছে। এখনই নিয়ন্ত্রণ প্রয়োজন, এখনই অনুচিত কিছু ঘটে গেলেও সেটা অবৈধ হবে না। তবে তোহার সম্মতি যে এতে দারুণভাবে প্রভাব ফেলছে। দুটি প্রাপ্ত মনস্ক মন দেহ একই ছাদের নিচে থাকলে এরকম ইচ্ছা পোষণ করা অস্বাভাবিক কিছু নয়, বরং ইভানের চাওয়াটা সম্পূর্ণ হালাল। তবুও মনকে সায় দিল না। শুষ্ক ঠোঁট জোড়া ভিজিয়ে লম্বা শ্বাস ফেলল ইভান। রান্নায় মন রাখার চেষ্টা করে গমগমে স্বরে তোহাকে বলল, তুমি এখান থেকে যাও, রুম এলোমেলো হয়ে যা আছে সেগুলো গুছিয়ে নাও, রান্না আমি দেখছি। তুহা ভ্রুকুঞ্চিত করে বলল, রুম অগোছালো কখন হলো? সব তো গুছানোই আছে। ইভান বিড়বিড় করে বলল, রুম তো অগোছালো নয়, আমাকে করেছো অগোছালো, সম্পূর্ণ দোষ তোমার, শাস্তি অতি সন্নিকটে। তুহা মাথা এগিয়ে ইভানের দিকে কান পেতে বলল, কি বলছেন আমি বুঝতে পারছি না। ইভান ধমকের সুরে বলল, এখানে দাঁড়িয়ে আমাকে বিরক্ত করছো কেন? অনর্থক কিছু ঘটনার ইচ্ছা আছে নাকি? তুহা ব্যবসাকে খেয়ে তাকিয়ে রইল, লোকটা এমন আত্মভোলা ব্যবহার করছে কেন? তুহা কপালের ভাঁজ সরিয়ে সরল মনা হয়ে বলল, তবে আমি বিরিয়ানি রান্না শিখব কিভাবে? ইভান চোখ বন্ধ করে বুক ফুলিয়ে শ্বাস ফেলে বলল, দোষের ভাগিদার তুমি। তুহা বুঝল না, এভাবেই দাঁড়িয়ে রইল। ইভান তুহার পাশ থেকে পেঁয়াজ কুচি হাত বাড়িয়ে নেওয়ার সময় তুহার কানের লতিতে উষ্ঠ ছোঁয়ালো। কয়েক সেকেন্ড পর দ্রুত সরে এসে নিজের কাজে মন দিল, যেন কিছুই হয়নি। তুহা জমে গেল। এই মুহূর্তটা কিসের ছিল? ছোঁয়াটা কি ভালোবাসা নাকি অনিচ্ছাকৃত? কপোল দুটি রক্তিম আভায় রঞ্জিত হলো। চোখে মুখে উপচে পড়া লজ্জা, অগোছালো এলোমেলো দৃষ্টি। দেহের উত্তাপ দ্বিগুণ হলো, দরদরিয়ে ঘাম ঝরে যাচ্ছে। অস্থির চাহনি লুকাতে রান্নাঘর থেকে ছুটে পালিয়ে এলো তুহা। রুমে এসে দরজা বন্ধ করে বসে রইল। লজ্জার আভাস মিশ্রিত ঠোঁটে প্রণয়ের প্রগাঢ় হাসি। সজোরে দরজা বন্ধ করে আওয়াজ পেতেই ইভান পিছু ফিরে চাইল। বিড়বিড় করে বলল, গভীর স্পর্শে এই মেয়ে কোথায় লুকাবো? দেখার বড্ড ইচ্ছা। সেই স্থানটা কি আমার বক্ষস্থলে? তুহার রুম থেকে বের হলো না। ইভান বিরিয়ানি রান্না শেষ করে দরজায় করাঘাত করলো। তখন তুহা ওয়াশরুম থেকে বেরিয়েছে। সদ্য গোসল করা ভেজা চুল তোয়ালের ছোঁয়া পেয়ে সমস্ত রস ঢেলে দিচ্ছে তাদের। ইভান আবার ঠকঠকে আওয়াজ তুলে বলল, আমি গোসলে যাব, তাড়াতাড়ি বের হও। তুহা দরজা খুলে নতজানু হয়ে রইল। ইভান তুহাকে পাশ কাটিয়ে যাওয়ার সময় বলল, অনুভূতি কি খুব বাজে ছিল? তুহা মাথা তুলল না, আর চোখে একবার পরখ করলো ইভানকে। ইভানের দৃষ্টি তার দিকে নিবদ্ধ ছিল। তুহা ছুটে দরজার বাইরে এসে পড়ল। ইভান নিচের ঠোঁট কামড়ে বসল। মেয়েটার রক্তিমা গাল দুটো দেখে ইভান যেন তার মন পড়ে নিল। ক্লান্ত ভঙ্গিতে বিছানায় বসল তৃষা। বিষণ্ণতায় উপচে আছে মন। খুব করে আজ বাবা মায়ের কথা মনে পড়ছে। বাবা মা, ভাই ভাবি কারো কি মনে পড়ছে না ওর কথা? এতটাই ঘৃণা তার জন্য। বাবা কিভাবে পারলো তার আদরে মেয়েকে অস্বীকার করতে? তার আসার মুহূর্তে কেউ আটকালো না, একটি বার ফোন করে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলো না ও বেঁচে আছে নাকি মরে গেছে। কত শত অভিমান আর অভিযোগ জমা হলো ধুলো পড়া আস্তরণের ন্যায়, যা জমা হয়ে পর্বত সম হলো। লালচে চোখজোড়া সিক্ত হলো নোনা জলে। চোখের পাতা বুজলেই টুপ করে গড়িয়ে পড়বে কয়েক ফোঁটা জল। কলিং বেলের অনবরত শব্দে সবটুকু বিরক্তি ঢেলে তৃষা উঠে গিয়ে দরজা খুলল। সামনে শামীমকে দেখেই তার মেজাজ খিচড়ে গেল। মুখের উপর দরজা বন্ধ করে দিতে চাইল, পারল না। ইভান দরজা ঠেলে ঢুকে পড়ল। ভিতরে সোফায় আয়েশ করে বসলো। তৃষা রেগে গিয়ে বলল, এখানে কেন এসেছো? শামীম উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলো না, উল্টো তৃষাকে প্রশ্ন করলো, কাঁদছিলে কেন? আমার কথা মনে পড়তে পড়াতে কাঁদছিলে বুঝি? দেখো আমি চলে এসেছি। তৃষা গলার স্বর উঁচু করে বলল, তোমার ফালতু কথা বাদ দিয়ে এখান থেকে যাও, আমি এখন তোমার সাথে ঝগড়া করার মুডে নেই। শামীমের গলার স্বর খানিকটা নরম হলো, স্বর নিচু করে বলল, আচ্ছা সব কিছু ভুলে নতুন করে শুরু করা যায় না? আমাকে ভালোবাসা যায় না? আমি যাই করি না কেন এটা সত্যি যে আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। আচ্ছা আমার কোনো দিকে প্রবলেম হচ্ছে বলো, আমি চেঞ্জ হয়ে যাব, তবুও একটা ভালোবাসা দাও। দেখো বাবা মাও আমাকে দূরে ঠেলে রাখছে, আমি যেন তাদের চোখে বিষ হয়ে গেছি। এবার তুমি যদি দূরে ঠেলে দাও তবে আমার আর বাঁচার উপায় থাকবে না। আমি মানছি আমি যা করছি তা ভালো কাজ না, আমি সব ছেড়ে দেবো, তবুও তুমি একটিবার বলো তুমি আমায় ভালোবাসবে। বাবা মায়ের কথা তুলতে তৃষা মুখ চেপে কেঁদে দিল। স্বামী ব্যতিব্যস্ত হয়ে বলল, তৃষা কাঁদছো কেন? দেখো আমি আর তোমাকে কষ্ট দেবো না। তৃষা ধুকরে কেঁদে উঠে বলল, ওই তোহার কারণে আমার বাবা মা আমাকে দূরে ঠেলে দিয়েছে, অস্বীকার করছে। আমি তাদের মেয়ে, তুমি পারবে ওকে শাস্তি দিতে? ওর সংসার ছিন্নভিন্ন করে দিতে? ওর চোখে পানি দেখে আমি তৃপ্তি পাবো, আমার চেয়ে সুখী তখন আর কেউ হবে না। শামীম তৃষার হাতে হাত রেখে বলল, তুমি যা চাইছো তাই হবে, শুধু একবার বলো আমাকে দূর আর দূরে ঠেলে দেবে না, বলো। তৃষা শামীমের হাতের উপর তার অন্য হাত রেখে শামীমকে চোখের ইশারায় আশ্বস্ত করলো, কি কি করতে হবে সেটা আমি তোমায় সময় হলেই বলে দেবো। শামীম তৃষার কথায় সায় জানিয়ে সুখী মনে ফিরে গেল ফ্ল্যাট ছেড়ে। শীষ বাজাতে বাজাতে মনে মনে বলল, একবার শুধু তোমাকে আমার সাথে বিদেশি নিতে পারি তখন পাখি খাঁচায় বন্দি করব। অন্য ছেলের জন্য আমাকে ব্যবহার করছো তুমি, জীবনে আর বাংলাদেশের মুখ দেখবে না। শামীমের খাঁচায় বন্দি হয়ে বাকি জীবন কাটাতে হবে। তুমি ভাবছো আমি কিছুই জানি না, কি কি করছো সব খবর যে শামীমের নখ দর্পণে। শামীম যাওয়ার পর দরজা আটকে তৃষা দ্রুততার সহিত হাসলো, তোর আর ইভানের সুখে ভরা সংসারে কি হবে ভেবেই আমার কান্না পাচ্ছে রে তোহা। আমার পরিবার থেকে আমাকে আলাদা করে শাস্তি পেতে হবে তোকে। এমন সস্তা ছেলেকে আমি আর আমার জীবনে চাই না। নিহাত পছন্দ হয়েছিল বলেই ওর অত অহংকার, দুদিন পর সব ভেঙে গুঁড়িয়ে যাবে, তখন সবাই থুতু ছিটাবে মুখে। শামীম ছেলেটা বড্ড বোকা, ভালোবাসায় অন্ধ হয়ে আমাকে ছাড়া আর কিছুই দেখছে না। শুধু আমার কাজটা হয়ে যাক, তোমার ব্যবস্থাও ততদিনে করে ফেলবো জান, বলেই বক্র হাসলো তৃষা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।